এক যুগের কেরিয়ার অপু বিশ্বাসের। দীর্ঘ এই সময়ে সত্তরটি ছবিতে জুটি বেঁধেছেন শাকিব খানের সঙ্গে। বেশিরভাগ ছবি ব্যবসা সফল। এর বাইরে মান্না, রিয়াজ, ফেরদৌস, ইমন ও মারুফদের সঙ্গেও একটি করে ছবিতে অভিনয় করেছেন তিনি। তবে দুই হাজার দশ সালের পর থেকে এখন পর্যন্ত শাকিব ছাড়া আর কোনো নায়কের বিপরীতে অভিনয় করেননি অপু বিশ্বাস। প্রযোজকরা প্রস্তাব নিয়ে গেলেও বারবার ফিরিয়ে দিয়েছেন অপু। এবার মত বদলালেন রাজনীতির অভিনেত্রী অপু বিশ্বাস। সিদ্ধান্ত নিয়েছেন শাকিব ছাড়া অন্য নায়কদের সঙ্গেও অভিনয় করবেন তিনি। অপু বলেন, শুধু পর্দায় জুটি নয়, শাকিব অপু এখন বাস্তব জীবনেও জুটি। আমার অভিজ্ঞতা বলে, ঢালিউডে স্বামী স্ত্রীর ছবি খুব কমই হিট করেছে। ওমর সানী, মৌসুমী, নাঈম শাবনাজদের ছবিও তার বড় প্রমাণ। আমি চাই না শাকিব অপুর মতো হিট জুটিও ফ্লপ হোক। তবে হ্যাঁ, শাকিবের সঙ্গে যে একেবারেই ছবি করব না তা কিন্তু নয়। প্রযোজকরা প্রস্তাব দিলে অবশ্যই করব। এ সময়ে এসে আমি অন্য নায়কদের সঙ্গেও জুটি বাঁধতে চাই। সেজন্যই ফিটনেস ফিরে পাওয়ার জন্য কসরত করছি, নিয়মিত জিম করছি। দুই হাজার ছয় সালে আমার যে শারীরিক গঠন ছিল সেটাই ফিরিয়ে আনবো আবার। আর তখনই অনায়াসে আরিফিন শুভ, বাপ্পি কিংবা সাইমনরা আমার নায়ক হতে পারবেন। আপনাদের কি মতামত এই বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.